গাহিসাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়া নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দ্বারায় দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার পরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ কাত্র খুদায় কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ দ্বার খোলো বাবা খাইনি কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির বুকারি ফেরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার খুদার মানিক চলে বুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারি হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আসিল অডেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফি গায়ে আজারির চিল বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি ল্যাঠা ভুখা মরো মর গোভাগারে গিয়ে। নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাকিলো তা হলে সালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চিঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল এই ভজনালয়ের যত তালা দেয়া দাঁড় ওধার ঘরে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি শাবল চালা হায় রে ভোজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের মানুষের ঘৃণা করি ওরা কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে পুজিছে গ্রন্থ ফণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আর মানুষ কোন আদম দাউদিসা দিসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতের আছে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই বতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হে সোনা বন্ধু আমার আমি সে কত অত অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসি আছে কলকি তোমাতে মেহেদি ইসা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগেছেন হয়তো কিছুই মহান উচ্চ অথবা নহে আছে ক্লে তো ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় আলয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো ইহারি ওরসে ভাই ইহারি কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে পানি আজও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজ বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব কাজ চন্ডাল কাল হতে পারে মহাজবি সম্রাট তুমি কাল তারে অর্ঘতা নিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকায়ে জনক বল না যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নিধি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তা চিনি তোমার ভোগের রাস হয় পাছে ভিক্ষা মুষ্ঠি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে দেখাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখের স্বার্থ ঢুবি নতুবা দেখিতে তোমারই সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মিতি তো সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিতরে টানি